ইন্টারনেট ছাড়াই ফোনে ভিডিও, টিভি সব চলছে। ফোনের দাম মাত্র দুই থেকে আড়াই হাজার টাকা। এটা শোনার পর থেকে তো জিও, এয়ারটেলের মতো কোম্পানির রাতের ঘুম চলে গেছে। ইতিমধ্যে দিল্লি এবং বেঙ্গালুরুতে এই সরকারি প্রজেক্ট, হ্যাঁ এটা সরকারি প্রজেক্ট, টেস্ট করা হয়ে গেছে। খুব শিগগিরই দেশের আরো কুড়িটা শহরে এটা আসতে চলেছে এবং তারপর সারা দেশ জুড়ে। জিও এয়ারটেল গালে হাত দিয়ে ভাবছে যে এরপর তাদের internet, data pack, optical fibre, wifi connection কি করে বিক্রি হবে। দেখুন, Indian government direct to mobile নামে একটা প্রযুক্তি আনছে। পরীক্ষামূলকভাবে দিল্লি এবং বেঙ্গালুরুতে চালু হয়েছে। এর মাধ্যমে ইন্টারনেট এবং ওয়াইফাই ছাড়াই ফোনের মধ্যে টিভি দেখা যাবে, খেলা দেখা যাবে, খবর শোনা যাবে, সিনেমা দেখা যাবে। সরকার একটা নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম পর্যন্ত তৈরি করে ফেলেছে এবং এই জিনিসটা স্যাটেলাইট এবং ব্রডকাস্টিং টাওয়ারের মাধ্যমে সরাসরি ফোনের সাথে কানেক্ট হয়ে কাজ করবে। রিচার্জ শেষ হওয়ার আর কোনো টেনশন নেই। আর এর জন্য যে ফোনগুলো লাগবে সেই ফোন আমাদের দেশে লাভা কোম্পানি বানাচ্ছে, সাথে রয়েছে এইচ এম ডি গ্লোবাল। ফোনের দাম রাখা হচ্ছে মাত্র দু হাজার থেকে আড়াই হাজার টাকা। এর ফলে সরকার চাইলেই যে কোনো জরুরি খবর সবার কাছে পৌঁছে দিতে পারবে সরাসরি। গ্রাম, পাহাড়, দুর্গম এলাকা সবকিছু কানেক্টেড হয়ে যাবে। এবং এই জিনিসটা তৈরি করা হচ্ছে India made S L three thousand chip দিয়ে। তৈরি করছে সাংখ্যা ল্যাবস এবং তেজাস নেটওয়ার্ক, টাটারি কোম্পানি। এই প্রথম কোনো ভারতীয় চিপ ইন্ডিয়ান মোবাইলে ব্যবহার করা হবে। মেক ইন ইন্ডিয়ার দিকে এটা একটা কিন্তু বিশাল বড় মাইলস্টোন। তাহলে কি পাচ্ছি আমরা? ডেটা ছাড়াই টিভি, নর্মাল ফোনেও স্মার্টফোনের অভিজ্ঞতা, গ্রামের মানুষের জন্য ডিজিটাল কানেকশন এবং জিও এয়ারটেলের মতো টেলিকম অপারেটরদের একটা বিশাল বড়সড় ধাক্কা। এই ইনফরমেশনটা শেয়ার করলে যেহেতু কারোর কাছে বোকা হতে হবে না, অলরেডি চালু হয়ে গেছে, তাই তাড়াতাড়ি এটা বন্ধুদের সাথে শেয়ার করুন।